বিভিন্ন কাজের বিভিন্ন যন্ত্রপাতির নাম আমরা আরবিতে শিখে নিব। প্রথমটি হচ্ছে শাকুশ, মানে হচ্ছে হাতুড়ি। আবার অনেকে বলে থাকে মিত্রাগা, হাতুড়ি বা হ্যামার। স্কাফোল্ডিং আরবিতে বলে সিগালা। কুরেক মানে হচ্ছে বেলচা। মাসুরা মানে হচ্ছে পাইপ। গেরা মানে হচ্ছে আঠা। গাশি বা বেলাত মানে হচ্ছে টাইলস। ইটকে আরব দেশে বলে ব্লক। তুরাব মানে হচ্ছে মাটি। বালুকে আরবিতে বলে রমেল। টিনকে আরবিতে বলে কেরবি। জরদিয়া মানে হচ্ছে কাটিং প্লেয়ার বা প্লাস। হাদিদ মানে হচ্ছে লোহা। সিল্ক মানে হচ্ছে ইলেকট্রিক ওয়্যার, ইলেকট্রিক ওয়্যারকে আরবিতে বলে সিল্ক। আমুদ মানে হচ্ছে পিলার বা খুঁটি বা খাম্বা। সাব্বা মানে হচ্ছে কনক্রিট। আরাবিয়া মানে হচ্ছে ট্রলি বা ঠেলাগাড়ি। হাবিল বা হাবল মানে হচ্ছে রশি বা দড়ি। খেসাব বা খাসাব মানে হচ্ছে কাঠ বা উট। বয়া বা লোন মানে হচ্ছে রং বা কালার। চাতাল মানে হচ্ছে বালতি। সিনুর মানে হচ্ছে ড্রিল মেশিন। স্ক্রুড্রাইভারকে আরবিতে বলে মোফাক। মুফতা মানে হচ্ছে রেঞ্চ, চাবি বা সুইচ। ফান্নান মানে হচ্ছে শিল্পী বা পটুলোক বা দক্ষ ব্যক্তিকে বলে ফান্নান, বা টেকনিশিয়ানকেও বলে ফান্নান।